এক অনন্য গায়ক অভিনেতার উপাখ্যান। জন্মদিনের শ্রদ্ধার্ঘ্য পাহাড়ী সান্যাল।
প্রেমে চন্দ্র তারা কাটে নিশিনি দাহারা, যার প্রেমের ধারা বহিছে শত ধারে সে ডাকে।
এটা ঠিক, তাঁর নাম পাহাড়ী। পাহাড়ের কোলেই তাঁর জন্ম। বাঙালিদের প্রিয় অভিনেতার জন্ম দার্জিলিং, এটা ভেবে তাঁদের টান আরও কিছুটা বেড়ে যায় বটে। তবে পারিবারিক সূত্রে তাঁর খুড়তুতো ভাইপো ব্রতীন্দ্রনাথ সান্যাল বলেন, পাহাড়ী আসলে হিমাচলি। পোশাকি নাম যার নগেন্দ্রনাথ। সিমলার কাছে কৌশলী শহরে 22শে ফেব্রুয়ারী 1906 সালে ওঁর জন্ম। বাবা নৃপেন্দ্রনাথ ওখানে আর্মি ক্যাম্পে চাকরি করতেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় ইংরেজ ফৌজের হয়ে মেসোপটেমিয়া অভিযানে যুদ্ধবন্দী হন। পরে ওখানেই তার মৃত্যু হয়। ছোট ছেলে পাহাড়ীর তখন মাত্র 12 বছর বয়স। মাতৃহারা হন আরও ছোট বয়সে। পড়াশোনায় ভালো হলেও সুর ও সঙ্গীতের প্রতি প্রেম ও ভালোবাসাটুকু এসেছিল তার বাবার কাছ থেকেই, যিনি নিজেও তালিম নিয়েছিলেন হিন্দুস্থানি ধ্রুপদী সঙ্গীতে। পাহাড়ীর প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ হয়েছিল লখনৌতে। সেখান থেকে ইঞ্জিনিয়ারিং পড়ার উদ্দেশ্যে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে নাম লেখালেন তিনি। ইঞ্জিনিয়ারিংয়ে মন বসল না। অল্প সময়ের মধ্যেই ফিরে এলেন তার প্রাণের শহর লখনৌতে। মনের টানেই শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নিতে আরম্ভ করলেন মরিস কলেজে। প্রখর সুরজ্ঞান ছিল ছোট থেকেই, তাই প্রথাগত শিক্ষা ও তালিমের উদ্দেশ্যে উস্তাদ মোহাম্মদ হোসেন, ছোটে মুন্না খান, নাসির খানের মতো রথী মহারথীদের কাছে শিক্ষার্থী হলেন। গানের সঙ্গে সঙ্গে রাসবিহারী শীল ও আবিদ খানের কাছে চলছিল তবলা শিক্ষা। তার জীবনে সবথেকে প্রভাব ফেলেন যে মানুষটি, তিনি আর কেউ নন, স্বয়ং Atul Prasad Sen, mister A.P. Sen. Atul Prasad সেনের মধ্যেই আবার যেন ফিরে পেয়েছিলেন নিজের বাবাকেই। পণ্ডিত বিষ্ণুনারায়ণ ভাতখান্ডের উদ্যোগে লখনৌয়ের Sir William Morris College of Hindustani Music প্রতিষ্ঠিত হয়, যার বর্তমান নাম ভাতখান্ডে সংস্কৃতি বিশ্ববিদ্যালয়। সেই উদ্যোগেও অন্যতম পুরোহিত ছিলেন অতুল প্রসাদ। 20 বছরের সদ্য যুবক পাহাড়ীকে তখন পণ্ডিত ভাতখান্ডে নিজে সেই কলেজে ভর্তি করেন। পণ্ডিত শ্রীকৃষ্ণ নারায়ণ রতন জঙ্কার পাহাড়ির শিক্ষক ছিলেন। তার গানের গলা এতটাই ভালো ছিল যে রাস্তা থেকে রেওয়াজ শুনে স্বয়ং ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায় বিনা আমন্ত্রণে ঢুকে পড়েছিলেন তাদের বাড়িতে। নিজের পরিচয় দিয়ে ঘরে বসে শুনেছিলেন যুবক পাহাড়ির গান। মরিস কলেজে গান শেখার সময়ই তার পরিচয় ঘটে প্রতিভা সেনগুপ্তর সঙ্গে। গানের তরণী বেয়ে সেই সম্পর্ক গভীর প্রেমে পরিণত হয়।
কিন্তু তার কোনো চূড়ান্ত পরিণতি কোনোদিনই ঘটেনি। পাহাড়ী সান্যাল বাংলা, হিন্দি ও ইংরেজি মিলিয়ে প্রায় 197 ছবিতে অভিনয় করেছিলেন। চারের দশকের গোড়ায় তিনি পৃথ্বীরাজ কাপুরের সঙ্গে মুম্বাই পাড়ি দেন। সেখানেও ধারাবাহিকভাবে মৌজ, মোহব্বত, ইনসান ইত্যাদি ছবিতে কাজ করেন। অভিনয় জীবনের প্রথম দিকে পেয়েছিলেন প্রমথেশ বড়ুয়া, সায়গল, কৃষ্ণচন্দ্র দে, পৃথ্বীরাজ কাপুর, পঙ্কজ মল্লিক, দেবকী বসু, রায়চাঁদ বড়াল, কানন দেবী, যমুনা বড়ুয়া প্রমুখকে। তার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবির নাম ইহুদি কি লড়কি। প্রধান চরিত্রে ছিলেন কে.এল. সায়গল, পাহাড়ী ও রতনবাই। সে ছবিতে উমাদেবীর সঙ্গে তার গাওয়া গান প্রেম কি নাইয়া। চলচ্চিত্র সান্নিধ্যে তার দিশেহারা মন হয়তো নোঙর ফেলার বন্দর খুঁজে পেয়েছিল।
चली जल में मोरी, छोटी सी नैया चली जल में मोरी।
পাঁচের দশকে কলকাতায় ফিরে আসার পর থেকে পাহাড়ী সান্যাল ক্রমশ চরিত্রাভিনয়ের দিকে সরে আসেন। সেই সময় উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবী প্রমুখ পরবর্তী প্রজন্মের অভিনেতাদের সঙ্গেও তিনি চুটিয়ে অভিনয় করেছেন। দীপ জ্বেলে যায় ছবিতে তার অভিনয় ভোলার নয়। ছবি বিশ্বাস এবং কমল মিত্র তাদের ব্যক্তিত্ব এবং গভীর ব্যারিটোন স্বরে যখন বাংলা সেলুলয়েডের স্বর্ণ যুগে রাজ করছেন, সেখানে পাহাড়ী সান্যাল তাদের মধ্যে ব্যালেন্স রেখে চলেছেন। সত্যজিৎ রায়ই বাংলা ছবিতে তাকে দিয়ে সেই মন ভোলানো গান গাইয়েছেন। ভোলা যায় না অরণ্যের দিনরাত্রি ছবিতে তার গাওয়া অতুল প্রসাদের গানখানি। প্রেমে চন্দ্র তারা কাটে নিশি দিশাহারা, যার প্রেমের ধারা বহিছে শতধারে, সে ডাকে আমারে। বৃদ্ধ গাইছেন, আর চারজন যুবক, দুই মহিলা, সদ্য পিতৃহীন একটি শিশু আর সেই অরণ্য, সেই দৃশ্যাবলী অমর হয়ে আছে। কাঞ্চনজঙ্ঘা ছবিতে আত্মভোলা পক্ষী বিশারদ জগদীশকে কেই বা ভুলতে পারে। চিত্ত বসুর জয়াতে অভিনয় করার জন্য তিনি BFJA পুরস্কার পান। শেষ জীবনটা তার বড়ই অর্থকষ্টে কেটেছিল বলে লিখেছিলেন সাংবাদিক রবি বসু। তাই হয়তো যে নাটকের দুনিয়াকে চিরকাল এড়িয়ে চলেছেন, সেই নাটকের মঞ্চেই আসামি হাজির নাটকে তিনি অভিনয় করতে এসেছিলেন আর্থিক কারণে। যদিও তার হাসি খুশি মজলিসি মেজাজ জীবনের শেষ দিন অবধি বজায় ছিল। জন্মমাসেই 10ই ফেব্রুয়ারি 1974 সালে পাহাড়ী সান্যাল চলে গেলেন জীবনের ওপারে।